আমার রব, আমি নিঃসন্দেহে নিজের নফসের প্রতি জুলুম করেছি, অতএব আমাকে ক্ষমা করে দিন। আমরা যারা মনে করি আমরা অনেক গুনাহ করেছি, আমাদের আর আশা নেই, তাদের অবশ্যই উচিত মুসা আলাইহিসসালামের ঘটনাটি নিয়ে চিন্তা করা। যদিও তিনি তখনও তরুণ ছিলেন, Allah র নবী হয়ে ওঠেননি, তাও মানুষ হত্যা হল সেই গুরুতর পাপ যা সম্পর্কে Allah তাআলা বলেছেন, যে অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করল সে যেন গোটা মানব জাতিকে হত্যা করল। এমন একটি কাজ করে ফেলার পর মুসা আলাইহিসসালামের তাৎক্ষণিক প্রতিক্রিয়া ছিল Allah র কাছেই ফেরা, Allah র কাছেই ক্ষমা চাওয়া। তিনি আর কার কাছে ফিরতেন, কার কাছে আশ্রয় চাইতেন? এবং Allah র ক্ষমা কত অসীম, কত গভীর যে তিনি বললেন ফাগাফার লাহ। সূরা কাসাসের ষোলো নম্বর আয়াতের দিকে তাকালে আমরা দেখব মুসা আলাইহিসসালামের ক্ষমা চাওয়া এবং Allah র ক্ষমা করার মধ্যে কোনো বিরতি নেই। সঠিকভাবে তেলাওয়াত করতে গেলে আপনাকে এই পুরো বাক্যটি একবারেই তেলাওয়াত করে পড়তে হবে।
قال رب إني ظلمت نفسي فاغفر لي فغفر له.
Allah যেন বোঝাতে চাইছেন যে ঠিক যেই মুহূর্তে সে আমার কাছে ক্ষমা চেয়েছে আমি তাকে ক্ষমা করে দিয়েছি। আমার তাকে ক্ষমা করতে এতটুকু দেরি হয়নি। এ কথা শুনে যদি Allah র বান্দা ভাবেন এটা কি সত্যিই সম্ভব, Allah কি আমাকেও এমনভাবে ক্ষমা করবেন যেমনটা তিনি মুসা আলাইহিসসালামের মতো মহান নবীকে ক্ষমা করেছিলেন? Allah যেন সেই আশঙ্কাকে উদ্দেশ্য করেই আয়াতটির পরের অংশেই আমাদের মনে করিয়ে দিলেন,
إنه هو الغفور الرحيم.
নিঃসন্দেহে তিনি অত্যন্ত ক্ষমাশীল, মেহেরবান।